শিক্ষক মানে ভালোবাসা শিক্ষক মানে প্রাণ শিক্ষক মানে দ্বিতীয় মাতা পিতা সে হবে মহান শিক্ষক মানে পথের দিশা শিক্ষক মানে ভালো শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো হ্যাঁ আজ পাঁচই সেপ্টেম্বর দু সাল ভারতের এক মহান কৃতি সন্তান ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের একশো সাঁত্রিশতম জন্মদিন সারা দেশে আজকের দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হচ্ছে এই উপলক্ষে কবি কার্তিক ঘোষের কবিতা তুমিও বলবে ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বরে পেলেই ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাস করে গেছে এবারেও টেনে টুনে বলবে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটেই পাড়ার বাংলায় নাকি ত্রিশ পেয়েছে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামি। সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবে এ টানে কলেজে পড়েনি ছোটো দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি নমস্কার